বসে আছি লঞ্চের উপর, প্রচণ্ড বাতাস, মনটা ভালো লাগে। অনেকদিন পর আসলে বের হওয়া হয় না। আজকে আসছিলাম একটু খোলামোড়া লঞ্চ ঘাটে, বসে আছি লঞ্চের উপর এবং খোলামোড়া লঞ্চে বসতে ভালোই লাগে। অনেক বাতাস, প্রচণ্ড বাতাস, সূর্য ডোবার আসছে। আপনারা বাতাসের শোঁ শোঁ শব্দ শুনতে পাচ্ছেন। কারফিউ ছিল, অনেকদিন ধরে বের হওয়া হয় না, তো আজকে প্রকৃতি নেওয়ার জন্য মূলত ঢাকা থেকে আসলে খোলামোড়া আসা। এবং সেই দৃষ্টিকোণ থেকে আজকে অনেক ভালো লাগছে। খুবই সুন্দর একটা চমৎকার পরিবেশ। আসলে আমরা বন্দি থাকি সবসময়, বের হওয়া হয় না আমাদের। তো আজকে বেরিয়েছি নদী দেখতে। আমাদের ঢাকার খুব কাছে সোয়ারিঘাট থেকে ট্রলারে, এই লঞ্চে, ছোট লঞ্চে 50 টাকা ভাড়া নেয়। তো এর মধ্যে আর কি খুবই এক্সাইটেড, ভালো লাগলো। চমৎকার পরিবেশ, নদীর এবং বাতাসের একটা সংমিশ্রণের শব্দ, খুবই ভালো লাগলো। যারা না আসছে নয়, আমি আসছি, আমার খুব ভালো লাগছে। আপনারা সবাই আসবেন, এরকম মাঝে মাঝে মন খারাপ লাগলে ওই নদীর মধ্যে লঞ্চ দিয়ে ঘুরলে অবশ্যই ভালো লাগে। যারা প্রকৃতিপ্রেমী তারা অবশ্যই আসবেন আর প্রকৃতির সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই লঞ্চের ঘাটটি এবং মসজিদ, এবং কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ছাড়বে অবশ্যই। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য নৌকা এবং সারি সারি নৌকা, বিভিন্ন মানুষজন পারাপার হচ্ছে। বড় বড় লঞ্চ, স্টিমার, এগুলো এখান দিয়েই যায় সাধারণত। এবং অসম্ভব সুন্দর এবং অন্যান্য অনেক যাত্রী এবং লঞ্চেরও হুইসেল দিচ্ছে যে লঞ্চ ছাড়বে। সত্যি অসম্ভব, না আসলেই নয়। সেই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, সবাই বের হবেন। এবং এই ভিডিওটি আমি আপলোড দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।